আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনি জানেন আজকে সকাল থেকে সকল মিডিয়ায় আলোচিত বিষয় ছিল গোপালগঞ্জ গোপালগঞ্জ আজকে কি হলো গোপালগঞ্জের এনসিপির একটা পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল সেই কর্মসূচির নাম হলো মার্চ টু গোপালগঞ্জ তার মানে তারা গোপালগঞ্জের দিকে মার্চ করে যাবেন এটা নিয়ে নানা ধরনের কথাবার্তা ছড়িয়েছে সোশ্যাল মিডিয়ায় নানাভাবে মানুষকে উত্তেজিত করা হয়েছে এবং আমরা দেখেছি কোথাও কোথায় এরকম বলা হয়েছে যে সেখানে যেয়ে নাকি আমি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কথা বলছি যে অনেকে আমাকেও প্রশ্ন করেছে যে গোপালগঞ্জের যে তারা বঙ্গবন্ধুর এই ধরনের প্রচারণা কিন্তু সোশ্যাল মিডিয়ায় ছিল এগুলো কারা প্রচার করেছে যারা প্রচার করেছে তারাকে আওয়ামী লীগকে ভালোবেসে প্রচার করেছে অথবা তারাকে আওয়ামী লীগকে ঘৃণা করে প্রচার করেছে তারা কি এনসিপির পক্ষ হয়ে প্রচার করেছে নাকি এনসিপিকে বিপাকে ফেলার জন্য প্রচার করেছে তবে এটা ঠিক গোপালগঞ্জের মানুষ যদি জানে যে শহরে যে বন্ধুবন্ধুর মাজার ভেঙে দেওয়া হবে ওনার কবর ভেঙে দেওয়া হবে তাহলে গোপালগঞ্জের মানুষ सेंटीমেন্টাল হবে প্রবণ হবে এটা কিন্তু অস্বাভাবিক কিছু না আমরা কিন্তু এনসিপিকে অনেকদিন দেখেছি দেখুন 17 বছর ধরে 16 বছর ধরে শিখাসিনা একটা শুইরাচারী শাসনে দেশে قائم করেছিল কে করেছিল শেখ হাসিনা করেছে। অথবা শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ করেছিল আপনি এই পর্যন্ত ধরেন কোনো সমস্যা নাই এই অপরাধের জন্য শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে এই অপরাধকে বিবেচনা করে এটাকে বিবেচনা করে বর্তমান সরকার আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত করেছে নিষিদ্ধ করেছে দেশে তো এটা যেটা তো হয়েছে সরকার ঘোষণা করেছে যদি এটা আইনগতভাবে হয়েছে কিনা মানে আদালতের মাধ্যমে হয়নি সরকার নির্বাহী আদেশে কাজটা করেছেন সে নির্বাহী আদেশে করাটা কতটা ভালো হয়েছে মন্দ হয়েছে সেটা অন্য বিতর্ক করেছে কিন্তু এর মধ্যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কিন্তু হয়েছে আমরা দেখেছি বঙ্গবন্ধুর বিভিন্ন মুরাল ভাঙা হয়েছে দেশে সারা দেশ থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবের নামটাকে ওনার বিভিন্ন চিহ্নকে নিশ্চিহ্ন করার একটা প্রবণতা কিন্তু আমরা এই সরকারের মধ্যে দেখেছি এবং এনসিপির নেতাদের মধ্য দেখেছি যে এনসিপির নেতারা আগে গলার রগ ফুলিয়ে আমার বঙ্গবন্ধু নামে বিতর্ক প্রতিযোগিতায় অংশ নিতেন কথা বলতেন পুরস্কার পাওয়ার চেষ্টা করতেন তারা এখন বঙ্গবন্ধুকে পারলে যাচ্ছে তাই হিসাবে তারা প্রমাণ করার চেষ্টা করেন সেটা যেটাই হোক এখন এই রকম একটা পরিস্থিতি আগেই ক্রিয়েট করে যখন এনসিপির লোকজন গোপালগঞ্জে যায় মিটিং করতে তো সেখানে গন্ডগোল হবে এটাই কিন্তু মানুষের সাধারণ একটা ধারণা কারণ তারা যাওয়ার আগের থেকে আমাকে বিভিন্ন জন সকাল থেকে ফোন করছিলেন যে ওখানে হচ্ছে গোপালগঞ্জ কি হচ্ছে শেষ পর্যন্ত কি হয়েছে শেষ পর্যন্ত গোপালগঞ্জে এনসিপি সে সমাবেশকে কেন্দ্র করে সংঘর্ষ হয়েছে হামলা হয়েছে তিনজন লোক মারা গেছে এই তিনজনের যতটুকু পরিচয় পাওয়া গেছে একজনের নাম হলো দীপ্ত সাহা তার বয়স পঁচিশ আরেকজনের নাম হলো রমজান কাজী তার বয়স আঠারো আরেকজনের নাম হলো সোহেল মোল্লা তার বয়স একচল্লিশ এবং এদের আত্মীয়স্বজন যা কিছু বলেছে তার কেউ হয়তো রাস্তা দিয়ে যাচ্ছিল পুলিশের গুলি এক সময় গুলি বৃদ্ধি হয়ে মারা গেছে এছাড়া আরও প্রায় নয় দশজন গুলি বৃদ্ধ অবস্থায় এখন হাসপাতালে চিকিৎসাধীন আছে তবে এরা কেউ এই এনসিপির কেউ বলে জানা যায়নি মানে পুলিশের গুলি যে আহত হয়েছে এখন এই ঘটনাটাকে আপনি কীভাবে বিশ্লেষণ করবেন কিভাবে মূল্যায়ন করবেন এইগুলো নিয়ে কিন্তু আলোচনা হতে পারে তার আগে আমি বলি এই ঘটনার প্রেক্ষিতে এর মধ্যে সরকার কিংবা প্রধান বিরোধী দল বিএনপি কিংবা জামাতে ইসলাম তাদের প্রতিক্রিয়াটা একটু ছোট করে দেখে নিতে চাই আর তার আগে বলতে চাই যে এই ঘটনা যখন ঘটে মানে তারা প্রথমে গোপালগঞ্জের একটা সমাবেশ হয় সেই সমাবেশের সংখ্যা খুব বেশি ছিল বলে আমার কাছে মনে হয়নি আমি যতগুলি ভিডিও দেখেছি খুব বেশি লোক ছিল তারপরে মিটিংটা শেষ হওয়ার পরে বিপুল সংখ্যক লোক কয়েকশো লোক লাঠিশোটা নিয়ে এনসিপি নেতাকর্মীদেরকে ঘিরে ধরে এ সময় পুলিশ এবং সেনাবাহিনীর লোকজন সাজোয়া গাড়িতে করে। নেতারা গোপালগঞ্জ ত্যাগ করেন এরকম ঘটনা এর মধ্যে পুলিশের সঙ্গে ভূমিকা পুলিশের সঙ্গে গোলাগুলি পুলিশ অথবা সেনাবাহিনী তাহলে এই গুলি বৃদ্ধি বললো কেন আর নয় দশ জন গুলিবিদ্ধ হলো তারাও তো পুলিশ অথবা সেনাবাহিনীগুলিতে গুলিবিদ্ধ হয়েছে গুলাগুলি হয়েছে অনেক কিছু যদিও এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটওয়ারি সাংবাদিকদের কাছে অভিযোগ জানিয়েছে এ সময় পুলিশ ও সেনাবাহিনী নাকি নিষ্ক্রিয় ভূমিকা পালন করেছে পুলিশ এবং সেনাবাহিনী যদি নিষ্ক্রিয় ভূমিকা পালন করে তাহলে লোকগুলি মরল কেন অথবা লোকগুলি আহত হলে কেন বুঝতে পারলাম না কিছু যে একটা ঘটবে সেটা কিন্তু আমরা সকালের দিকে টের পেয়েছিলাম কারণ সদর উপজেলার কাংসরে কাংসুরে এই ধরনের একটা ঘটনা ওখানে পুলিশের একটা গাড়িতে ভাঙচুর করা হয়েছে আগুন দেওয়া হয়েছে তারপর উপজেলার নির্বাহী কর্মকর্তার গাড়িতেও ভাঙচুরের ঘটনা হামলার ঘটনা ঘটেছে কিন্তু সকালে তারপরে এই মিটিংটা আমি বুঝলাম না প্রশাসন কেন করতে দিল দরকার তো কোনো ছিল না মিটিং এর তেমন কিছু হয়নি এটা তো অন্যভাবে হতে পারত। কিন্তু মারামারি ঘটাতে হবে ভাঙচুর করতে হবে লোকজন মরতে হবে প্রশাসন যখন কোনো মিটিংয়ে ওয়ান ফোর্টি ফোর জারি করে নানা রকম পরিস্থিতি বিবেচনা করে প্রশাসন কি জানতো না এখানে এখানে যে এরকম একটা ঘটনা ঘটতে পারে জানা উচিত ছিল আমি প্রশাসনের ভূমিকার কিন্তু সমালোচনা করা প্রয়োজন বলে মনে করি আসলে আমরা দেখি মির্জা ফখরুল আলমগীর কি বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর এনসিপির কর্মসূচিকে হামলাটাকে ন্যাকারজনক বলেছেন এবং হামলাকারীদের দ্রুত গ্রেপ্তারের জন্য আহ্বান জানিয়েছেন তিনি বলেছেন আপনি যদি ওনার কথাটা পড়ে শোনাই তাহলে উনি কি বলেছেন উনি বলেছেন ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী স্বৈরাচারী শাসক গোষ্ঠীর পতনের পর দুষ্কৃতিকারীরা আবারও দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি সহ নৈরাজ্যের মাধ্যমে ফয়দা হাসিলের অপতৎপরতায় লিপ্ত হয়েছে দেখুন উনি বলেছেন যে এই যে নৈরাজ্য সৃষ্টি এর মাধ্যমে এই দুষ্কৃতিকারী গোষ্ঠী হাসিলের লিপ্ত হয়েছে এটা কিন্তু হতে পারে কারণ আমি এর মধ্যে দেখেছি এই হামলা এবং বা গুলিতে আহত নিহত হওয়ার ঘটনাকে কেন্দ্র করে আওয়ামী লীগের কিছু আপনার অডিও কিন্তু সোশ্যাল মিডিয়া দেখেছি আওয়ামী লীগের যে সভাপতি সাদ্দাম হোসেন তার একটা অডিও আমি দেখেছি সে অনেক রকম উত্তেজনাকর বক্তব্য কিন্তু দিচ্ছেন এটা একটা উত্তেজনাকর ব্যাপার হতে পারে এটা কিন্তু ফয়দা লুটতে পারে এবং খুব আমি বিশ্বের সঙ্গে এটাও লক্ষ্য করি আওয়ামী লীগের কোন নেতা কিন্তু দেশে নাই তবে বিদেশে বসে বসে বাণী সারে এবং ওইখান থেকে সে অনেককে উস্কায় এবং উস্কানোর পর যখন ঘটনাগুলি ঘটে তখন আওয়ামী লীগের যারা দেশে থাকে তারাই কিন্তু বিপদগ্রস্ত হয় যা এটা তাদের ব্যাপার তারা এরকম করেও আরাম পায় আর এরকম মেনে আরাম পায় এটা নিয়ে আমি কিছু বলতে চাই না জামায়াতের আমির একটা ফেসবুকে পোস্ট দিয়েছেন এবং সেখানে উনি বলেছেন লিখেছেন গোপালগঞ্জ তো বাংলাদেশেরই অংশ যতদূর জানতে পেরেছি এনসিপি নেতৃবৃন্দ স্বাভাবিক নিয়মে সর্বপর্যায়ের প্রশাসনের সঙ্গে পূর্ব থেকে আলাপ আলোচনা করে তাদের কর্মসূচি বাস্তবায়নে সহায়তা চেয়েছেন এটি তাদের রাজনৈতিক অধিকার কিন্তু এখন যে অবস্থায় এসে দাঁড়িয়েছে কার্যত মাঠে আইন রক্ষাকারী বাহিনীর কোনো উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে না অতি দ্রুত সরকারকে অবশ্যই প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে অন্যথায় ইতিহাসের পুরোনো দায় সরকারের উপরে সরকারকে কিন্তু দায়ী করা হচ্ছে এবং সরকার তারপরে কি করবে এটাও দেখার বিষয় দেখুন সরকারের ব্যবস্থা নিয়েছে তারা আজকে মানে বুধবার রাত আটটা থেকে সেখানে কারফিউ জারি করেছে গোপালগঞ্জে এই কারফিউ চলবে আগামীকাল সন্ধ্যা ছয়টা পর্যন্ত কেন এই মুহূর্তে কারফিউ কি দরকার এনসিবি কেউ নাই তার মানে এই কারফিউ জারি করা হয়েছে মূলত আমার যেটা ধারণা যে অপরাধীদেরকে ধরার জন্য যদি এটা হয় ভালো আমি এটা দেখেছি বলতে চাই না কিন্তু প্রশ্ন হলো এটা আজকে সন্ধ্যায় প্রেস জানিয়েছে এবং তারা আরও জানিয়েছে এটার জন্য পুলিশ কন্ট্রোল রুম থেকে সব মনিটরিং করা হচ্ছে এটা জানা গেছে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভুয়ার একটা ফেসবুক পোস্টে আসিফ মাহমুদ সজিক ভুয়া লিখেছেন জীবন মৃত্যুর মতো পরিস্থিতি না হলে সাধারণ জনগণ কেউ ঘর থেকে বের হবেন না মানে ওখান যারা আছেন তারা কেউ ঘর থেকে বের হবেন না আপনারা যদি অবস্থা না হয় সব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য সংখ্যা বাড়ানো হয়েছে নিষিদ্ধ সংগঠনের সন্ত্রাসীদের ডট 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 ভেঙে দেওয়া হবে এই ডট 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 বলতে কি বোঝা রয়েছে আপনি কি ভেঙে দিবেন আস্তানা না ভেঙে দেবেন সেটা হলে ভালো মানুষ ভেঙে দিবেন যাই না এ কারোর ঘর ভেঙে দিবেন তাও বলতে পারবো না

এই ধরনের আইন শৃঙ্খলা রক্ষার জন্য অনেক অভিজ্ঞতা প্রাপ্ত কোনো ব্যক্তি ওনার কি এই বিষয়ের উপর বিশেষ কোনো ট্রেনিং আছে আছে নাই এটা কি ওনার মন্ত্রণালয়ের মধ্যে পড়ে তাও পড়ে না তাহলে উনি কেন উনি কি অনেক অভিজ্ঞজন ব্যক্তি তাও তো নয় উনি তো পুরো উপদেষ্টা পরিষদের মধ্যে সবচেয়ে কনিষ্ঠতম ব্যক্তি তাহলে উনি এখানে কেন এবং উনি কেন এই জিনিসটা উনার ফেসবুকে দেন এটার মাধ্যমে মানুষের কাছে কি মেসেজ ছড়ায় তাহলে কি এখানে এখন একটা রাজনৈতিক প্রতিহিংসার কিছু ঘটনা ঘটবে এই বিষয়গুলো কিন্তু মানুষের মধ্যে অনেক প্রশ্ন আকারে এসেছে আমি জানি না গোপালগঞ্জের সমাবেশ এনসিপির ও গোপালগঞ্জ ছাত্র লীগের সংঘর্ষ নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিল মাসুদ কামাল গঞ্জের মানুষের জন্য ভালো কিছু ঘটবে বলে আমার কাছে মনে হয় না যদি সেটা হয় গোপালগঞ্জ অনেক কথা আছে হাসিনার আমলে এই যে জেলার লোকজন অনেক বাড়তি সুবিধা পেয়েছে এটা যেমন সত্য তার আগে দেখেছি বিএনপি আমলে বগুড়ার লোক বাড়তি সুবিধা পেয়েছে এটাও সত্য তার অনেক পরে বর্তমানে দেখছি ইউসর আমলে চট্টগ্রামের লোক সুবিধা পাচ্ছে এটাও সত্য এবং গ্রামীণ ব্যাংকের লোকজন সুবিধা পাচ্ছে এটাও সত্য এগুলো তো আমরা দেখে আসছি এগুলো তো আমাদের ক্ষমতায় যারা থাকে তাদের কালচারে পরিণত হয়েছে এখন একদল যখন নেমে যায় আরেকজন তাদের ওই জেলাগুলিকে তখন নানা রকমভাবে নির্যাতনের মুখে পড়তে হয় কেন পড়তে হয় জানি না এখন গোপালগঞ্জে যদি সেই সময়টা চলে এসেছে কিনা আমি সেটাও বলতে পারবো না আমি খালি একটা কথা বলবো আজকে ছিল ষোলোই জুলাই জুলাই আন্দোলনের সবচেয়ে স্পার্কিং যে মুখটা সেটা আজকের দিনে হয়েছিল আজকের এই দিনে এনসিপি কে কেন গোপালগঞ্জে যেতে হলো এনসিপির সারা দেশে যে পদচারণা ততটা পদচারণা কি গোপালগঞ্জে আছে থাকার কোনো কারণ নাই এনসিপি সারাদিন যেভাবে বঙ্গবন্ধুর নামে উল্টা কথাবার্তা বলেন সেটা শোনার পর ওনারা আশা করেছিলেন যে গোপালগঞ্জের লোক তাদের ফুলের মালা নিয়ে তাদেরকে বরণ করবে তবে গোপালগঞ্জেই কেন তাহলে কি এই যে গণ্ডগোলটা হবে এই গণ্ডগোলটাকে মানে ইনিশিয়েট করার জন্য কোনো মতলব করেছিল অথবা প্রশাসনই বা কেন এই ব্যাপারে পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা করতে পারল না এটাও কিন্তু প্রশ্ন আকারে আমার ধারণা আসবে সাধারণ মানুষ এই সমস্ত প্রশ্ন করছে আপনি যদি বলবেন সাধারণ মানুষের প্রশ্নের উত্তর দেওয়া দরকার কি দেবো না আপনি দেবেন না কিন্তু মানুষের মানে প্রশ্নগুলি কিন্তু বিদ্যুৎ বেগে ছড়িয়ে যাবে এবং সারা দেশের মানুষের মধ্যে যদি এই ধরনের প্রশ্ন থাকে সেটা সরকারের জন্য অথবা রাজনৈতিক দলগুলির জন্য যারা এই মুহূর্তে খুবই ধর রাজনৈতিক দল তাদের জন্য কিন্তু সুখকর কোনো ফল নিয়ে আসবে না প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ